হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। এটা নিয়ে গন্ধ লালাইতে হাত রেখে তো মানুষ তখন যায় না।
এরকম ভাবে নষ্ট হয়ে গেছে, পায়ে চামড়া পর্যন্ত চলে এসেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। BD lsmail Blog থেকে আমি ইসমাইল বলতেছি। আমরা আজকে পেরপিডি থেকে অসুদিয়ার দিকে যাইতেছি। তো পেরপিডি রোডের সাইডে দেখেন মানুষ কত খারাপ হলে হতে পারে, দেখে যান আপনারা, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন রাস্তার সাইডে দুইটা কুত্তা মাইরা মাইরা ফালাই খেয়ে গেছে, মানে এমন দুর্গন্ধ। এই যে দেখেন এমন দুর্গন্ধ, মানে আমরা যখন মাস্ক পরছি মাস্কের ভিতর দিয়ে অতিরিক্ত গন্ধ আসতেছে। দুইটা কুকুর রাস্তার সাইডে ফালাই রাখছে, কাছে যাওয়া যাইতেছে না, এত দুর্গন্ধ। মানে এখন এই দুর্গন্ধ। এখন আমরা চাইতেছি এটা এখান থেকে গর্ত করে ফালাই দিতে বা গর্তের ভিতরে ভরে দিতে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। আর কেন যে মানুষ এইভাবে এরকম কাজ করে আল্লাহই জানে। ভাই জাস্ট কি বলবো আপনাদেরকে, এখানে দাঁড়ানো যাইতেছে না, এত দুর্গন্ধ করতেছে এখান থেকে, মানে এভাবে কিন্তু রোগ ছড়ায়। তা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বা একটাই অনুরোধ, আজকের ভিডিওটা একটার জন্য, এই কাজটার জন্যই করা, যে এইভাবে আপনারা এরকম জিনিসপত্র বা এরকম কুকুর কোনো কিছু মেরে ফেলে দিবেন না, গর্ত করে গর্তের ভিতরে ভরে দিবেন ভাই। হয়তো আপনার একটু কষ্ট হবে, তারপরও মানুষের জীবন বেঁচে যাবে। ভাই কি বলবো, মুখে ভাষা বলে গেছি, এত দুর্গন্ধ, মানে গন্ধ লেগে গর্ত করতে পারছি না, এতটা কষ্ট হইতেছে ভাই। মানুষের বিবেকে কি করে কুলে ভাই, এরকম জায়গার মধ্যে এগুলো ফেলাই দিতে ভাই। কি দিছ?
ওই সাম্মা চলে।
নষ্ট হয়ে গেছে, পায়ে চামড়া পর্যন্ত চলে এসেছে। এখন বুঝা যায় এটা কয়দিন রাখছে ভাই। এত গন্ধ ভাই। লাগা লাগা।
আমার বন্ধু যদি আজকে না থাকতো, আমার বন্ধু যদি না থাকতো, আমি জীবনে এই কাজটা করতে পারতাম না ভাই। বহুত কষ্ট পরিশ্রম করে পরে ভাই এটা গাড়াই দিয়েছি। বিশ্বাস যদি করেন, আমরা এখান দিয়ে রাস্তা দিয়ে যাইতেছি, যাওয়ার মধ্যে এটা দেখছি, দেওয়ার পরে কোদাল একজনের বাড়ির থেকে আইনা তারপরে যাই এগুলো মাটি দিছি ভাই। বিশ্বাস দেখেন আমার চেহারার অবস্থা, মানে অলরেডি আমার চোখের পানি পড়তেছে ভাই, আমার দম বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে। এটা নিয়ে গন্ধ লাল্লাইতে হাত রেখা তো মানুষ তখন যায় না। এই যে আসলে কইতে।
এটা এটি কে ফালাইছে কইতে পারেননি?